বর্ধমান শহরে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বর্ধমান বাদামতলার শিবাজী সংঘের এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হলো। প্রায় একশো জন রক্তদাতা রক্তদান করেন। মূলত রক্ত তুলে দেওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। উদ্যোক্তারা জানান, তারা সারা বছর নানান রকম সমাজ সেবামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকেন। এই সময় রক্তের সংকটে তাই এগিয়ে এসেছে মানুষের সেবার জন্য এই স্বেচ্ছাসেবী সংগঠন। মানুষ যাতে রক্তের সংকটের জন্য না মারা যায়, তাই এই রক্তদান শিবিরের আয়োজন।
আজকে মূলত পূর্ব বর্ধমান নিউ রেভলিউশন ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে একটা রক্তদান শিবির হচ্ছে। আর রক্তদান শিবিরটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই গ্রীষ্মকালে প্রচণ্ড রক্ত সংকট দেখা যায়, যে কারণে শুধুমাত্র আমরাই নয়, আদার্স অনেক অর্গানাইজেশন থেকে শুরু করে নানা রকম অর্গানাইজেশন বড় থেকে ছোট বা ব্লাড ডোনেশন ক্যাম্পে একটা অর্গানাইজ করে থাকে। আর রক্ত এমনই একটা জিনিস, সেটা হচ্ছে একটা মানে ব্লাড সবসময় লাইফকে রিপ্রেজেন্ট করে আর ইউনিটিকে রিপ্রেজেন্ট করে। আর সেটা একটা আমাদের মানে মানুষের কাছে তুলে ধরার একটা মেন উদ্দেশ্য। ব্লাডের মধ্যে কোনো জাতিভেদ বা কোনো রকম আমরা দেখি না। যখন আমাদের রক্তের প্রয়োজন হয় তখন আমরা মূলত গ্রুপ কি গ্রুপ আছে সেটার উপরই আমরা বেশি জোর দিই, তার কি মানে তার কি জাতি বা তার কি ধর্ম সেই দিকে আমরা কোনো রকম নজর দিই না। তো এটা মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়ার আমাদের একটা ছোট প্রয়াস। আর আমাদের আজকে পঞ্চাশ থেকে ষাট জন মতো রক্তদাতা রক্তদান দেবে, তার মধ্যে আমাদের কিছু অনেকটাই আমরা কভার আপ করে ফেলেছি। আর শুধু এটাই নয়, এর সাথে সাথে আমরা আরও সমাজসেবামূলক কাজে যুক্ত থাকি, যেরকম আমরা মানুষের পাশে দাঁড়িয়ে থাকি, যার পুজোর সময় কিছু জামা কাপড় দুস্থ বাচ্চাদের উপর তুলে দেওয়া থেকে শুরু করে নানা রকম কাজকর্মের সাথে আমাদের মানুষজন যুক্ত থাকে। আর আপাতত আজকের এই রক্তদান শিবিরটা আমাদের শুরু হয়েছে, আর কিছুক্ষণ পর্যন্ত আমাদের চলবে, দিয়ে তারপর শেষ হবে।
কাদের হাতে দেওয়া আছে?
এটা ওম টেরেজা ব্লাড ব্যাংকের হাতে রক্ত তুলে দেওয়া হচ্ছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অরিত্র মণ্ডল।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কি করেছে ওরা আজকে এখানে?
এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প করছে এরা। আহ, এখানে সবাই রক্ত দিচ্ছে, রক্ত দেওয়ার পরে এখানে টিফিন ফিফিনের ব্যবস্থা আছে, খাবারের ব্যবস্থা আছে।
এরা কি প্রতিবারই এরকম ধরনের?
হ্যাঁ, প্রত্যেকবারই এরা করে, সবসময় করে।
কি বলবেন তাদের জন্য?
এরা খুব ভালো করছে, এরা এগিয়ে যাক আরো, মানে ভালো চাই। আর
আপনারা কিভাবে সহযোগিতা করছেন?
আমরা আছি, সাথে আছি।
আপনার নাম?
পাপ্পুরাও।
কেমন ভাবে?
এটা তো আহ, সাধুবাদ জানাতে হবেই আমাদেরকে। এই ধরনের একটা মানে বিশেষ করে এই গ্রীষ্মকাল ঢুকে গেছে, এই সময় একটা রক্তদান শিবির করা, মূলত থ্যালাসেমিয়ারা যারা রক্তের সংকট দেখা যায়, বিশেষ করে গ্রামগঞ্জের মানুষের এই সময় বিশেষ করে রক্তের সংকট দেখা যায়, এই সময় এরা রক্তদান শিবিরটা করছে, এটা এটা অতুলনীয়, এটা ভাবা যায় না। পাশাপাশি এই নিউ রেভলিউশন সংস্থাকে আমি বহুদিন ধরে চিনি, এদের সঙ্গে আমি অনেক ওতপ্রোতভাবে যুক্ত আছি দীর্ঘদিন ধরে, এবং এরা শুধু এই কাজের সঙ্গে যুক্ত নয়, এরা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকে, বিভিন্ন সামাজিক, যেরকম দুস্থ গরিব মানুষ দুঃখীদেরকে তারা বস্ত্র বিতরণ করে, বৃক্ষরোপণ করে, এই ধরনের প্রচুর কাজ এরা করে থাকে। শুধু এটার সঙ্গে এরা যুক্ত নয়। আমি আশা করি যে আগামী দিন এদের আরও ভবিষ্যৎ ভালোর দিকে এগোবে, এটা আমি মনে করি। হ্যাঁ, এই আশা ভরসা রাখলাম।